Premer Raja পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। এক্সকিউজ মি প্লিজ, বিমান তোর কি টালি দিলে তুলে আমার মিস।
ঢালিউড সুপারস্টার shakib Khan অভিনীত বিগ ধামাকা ছবি Shahenshah. ছবিতে Shakib Khan এর দুই নায়িকা নুসরাত ফারিয়া এবং Rodela Jannat. শাপলা মিডিয়া প্রযোজিত ছবিটি সারা দেশব্যাপী মুক্তি পাবে আগামী বাইশে মার্চ। তাই ইতিমধ্যে বেশ জোরে সোরে প্রচারণায় নেমেছে টিম Shahenshah. গেল কিছুদিন আগে ফার্স্ট লুক টিজার মুক্তির পাশাপাশি ছবিটির প্রথম গান রসিক আমার মুক্তি পায়, যা ছবির প্রচারণা বাড়িয়ে দেয় সবচেয়ে বেশি। আর এবার ঘোষণা এলো আরও এক বড় ধামাকার। নয় তারিখে মুক্তি পাবে ছবিটির আরেকটি নতুন চমক। তবে চমকটি কি থাকবে তা নির্দিষ্ট করেই দর্শকদের আগ্রহের উপর ছেড়ে দিয়েছেন ছবির পরিচালক। তাই ছবিটির মুক্তির অপেক্ষায় থাকা দর্শক ভক্তদের জোর দাবি, এবার তারা দেখতে চান ঢালিউড কিংয়ের সাথে নবাগত নায়িকা রোদেলার নতুন গান। কেননা ইতিমধ্যেই তারা Shakib Khan এর সাথে নুসরাত ফারিয়ার রসায়ন দেখেছেন। তাই শাকিব রোদেলার রসায়ন দেখার অপেক্ষায় দারুণ এক্সাইটেড দর্শক ভক্তরা। আর সেই অপেক্ষার অবসানও ঘটবে এবার। জানা যায় আগামী নয় তারিখে Shahenshah ছবির Premer Raja শিরোনামের গানটি মুক্তি পাবে। গানটিতে Shakib Khan এর সাথে দেখা যাবে রোদেলা জান্নাতকে। দৃষ্টিনন্দন সেটে একঝাঁক নৃত্যশিল্পীকে নিয়ে ড্যান্স ধাঁচের এই গানে বেশ কালারফুল ড্রেস আপে দেখা যাবে তাদের। আশা রাখা যায় গানটিতে শাকিব রোদেলার দারুণ এক কেমিস্ট্রি ফুটে উঠবে। Shahenshah ছবিতে শাকিব ফারিয়া এবং রোদেলা ছাড়া আরও অভিনয় করেছেন অমিত হাসান উজ্জ্বল, মিশা সওদাগর, আহমেদ শরীফ এবং ডন প্রমুখ। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib Khan এবং রোদেলার Shahenshah ছবির এই Premer Raja গানটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Premer Raja পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। লোনলি মনে তুই আজ মজা, আমায় নিয়ে তোরই গল্প সাজা। Shahenshah আমি নেই পরোয়া, দাবি মেটাবো যা খুশি চাহে, দিবি তোর নামের একশো হাজার, কানেকশন দিলে তুই আমার। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, টালি দিলে তুলে আমার মিস। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, টালি দিলে তুলে আমার মিস।